সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, এই প্লটটা হলো ৫ কাঠার একটি প্লট। আর এই যে সামনে দেখতেছেন, এটা রাহাত বিলা বলে, আশুলিয়া মডেল টাউন। আর এই যে ২৫ ফিট রাস্তা, এটা হলো ডি ব্লকের আপনার ১ নাম্বার রুট। এই যে ই করা আছে, করা আছে দেখতেছেন, এই যে সাপড়া করা আছে এখান থেকে। আর বাউন্ডারির ওই সাইডের থেকে ৫ কাঠার একটা প্লট পড়ে। আর চাইলে ওই যে বাউন্ডারি করা আছে একসাথে ৫ ৫ ১০ কাঠা, এটাও নিতে পারেন। আর যদি ওই জায়গা থেকেও আলাদা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এই জায়গার থেকে ৫ কাঠা নিতে পারেন। এই যে অ্যালকর আছে দেখতেছেন, অ্যালকরা সোজা, এই যে এভাবে একদম প্রাইম লোকেশনে। আর এই জায়গায় ভাড়া হইলে প্রচুর ভাড়ার চাহিদা, এই যে আশেপাশে দেখতেছেন প্রচুর ভাড়ার রুম আছে। আর প্রচুর এই যে এই দেখতেছেন, এটা পাইলিং করা হয়েছে। এই যে পাশে একটা সল্টেজ করা হয়েছে। পাশে আশেপাশে এদিকে যেহেতু Daffodil Varsity, Eastern Varsity, BRAC Varsity. আর এটা একক মালিক, আপনার একক মালিক, মালিকের নামে বিএস করা আছে, বিএস এর থেকে একজন নিছে। আপনারা চাইলে এই জমিটা তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করতে পারেন। আমার কাছে কাগজপাতি সব কমপ্লিট আছে, চাইলে আপনারা কথাবার্তা বলে ফাইনাল করে কাগজটাও নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে ২৪.৫ লক্ষ টাকা প্রতি কাঠা। দাম চাওয়া হচ্ছে ২৪.৫ লক্ষ টাকা প্রতি কাঠা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।